সবাই কেমন আছো বন্ধুরা? আশা রাখি সবাই ভালো আছো। তো কিছুদিন যাবৎ ঠিকমতো ভিডিওই দিতে পারছি না, তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না। তো দেখো রান্না করেছি আজকে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো দেখো কি রান্না করেছি। এখানে তো ভাত রান্না করেছি, এই যে এখানে হচ্ছে চিকেন রান্না করেছি, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে ঢেঁড়স ভাজা করেছি। তো ঢেঁড়সটা হচ্ছে আজকে অন্যরকম করে ভাজা করেছি, একদম আমান আমান রেখে মাঝখানে একটু কেটে কেটে যত ঝাল যায়, কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ কেটে। আজকে রান্না করেছি, বেশি কিছু রান্না করিনি। তো কিছুদিন যাবত না ঠিক মতো ভিডিও আমি শেয়ার করতে পারছি না, মানে কি বলবো। আর দেখো এখানে এখানে দেখো আমি যে বিক্রির জন্য যে থ্রি পিসগুলো এনেছি, তো এখান থেকে কিছুক্ষণ আগে হচ্ছে আমার যা থ্রি পিস নিয়ে গেল তিনটা, তো সেজন্য এগুলো সব এলোমেলো হয়ে আছে, এগুলো সব তুলবো। আগে একটু খেয়ে নিয়ে, এখনও খাইনি, সাড়ে চারটা বাজে, তো এখনও ভাত খাওয়া হয়নি। তো ভাত খাবো, তারপর রেস্ট করে এগুলো একটু বসিয়ে নেব। থ্রি পিসগুলো আমি তোমাদের সাথে ভালো করে একসময় শেয়ার করব, তো এখন শেয়ার করতে পারছি না। তো যারা যারা আমার থেকে থ্রি পিস নেবে, যারা আমার পাশে থাকো, অবশ্যই যারা হচ্ছে একটু দূরে থাকো অর্ডার করতে পারো, সমস্যা নেই। তো যখন আমি তোমাদের সাথে শেয়ার করবো থ্রি পিসগুলো ভালো করে, তো তখন হচ্ছে তোমরা বলবে আর কি পছন্দ হলে। তো দেখো অনেক রোদ এসেছে রান্নাঘরে, চুলাতে হচ্ছে জল গরম বসিয়ে দিয়েছি, তো জল ফুটিয়ে খাই তো আমি, তো জলটা বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি চুলাটা অফ করে দেবো। তো ঠিক আছে বন্ধুরা, এখন ভাত খাবো, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো এখানে দেখো খেয়ে নিচ্ছি ভাত। আজকে হচ্ছে ঢ্যাঁড়স ভাজা করেছি একটু অন্যরকম করে, মানে ঢ্যাঁড়সগুলো বড় বড় করে রেখে দিয়েছিলাম, আর মাঝখানে মাঝখানে ছোটো ছোটো একটু কুচি কুচি মানে কুচো কুচো করে কেটে তারপর হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে ভাজি করেছি। ওর বাবা কিন্তু খুব পছন্দ করেছে, পুরোটাই ভাজি খেয়ে নিয়েছে। আর আমি একটু খেয়েছি, বেশি খাইনি, কারণ যে ওর বাবা খুব খাচ্ছে, তো ভাবলাম যে ঠিক আছে অতি খাক। তো এই যে এখন হচ্ছে বিকালবেলা।
তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে কিন্তু একটু শুয়েছিলাম, আর কোনো হচ্ছে ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখন হচ্ছে বিকেলবেলা, তো আমি একটু যাব একটু জায়ের বাসায়, মাসি শাশুড়ি বাসায়, ভালো লাগছে না একা একা, তো যাবো একটু যে ঘুরে আসি, দেখি কথাবার্তা বলে আসি, মনটা একটু ভালো লাগবে। তো তালাটা খুলে নিচ্ছি, দেখো তালাটা খুলে নিলাম। তো মাঝে মধ্যে এরকম লাগে আর কি শরীরটা। ফ্যানটা বন্ধ করে যায়, পাখিটাকে তুলে যাবো, থাক এসে তুলবো।
ফ্যানটা বন্ধ করি। কিরে ময়নাকে বলে, কিরে ময়না, এই ময়না তুই ঘরে আসবি না আমি এসে তোকে তুলবো? এই যে কিরে থাকবি এখানে? হুম থাক, আমি আসতেছি, হ্যাঁ বেশিক্ষণ থাকবো না, আধা ঘন্টা। এই যে দেখো তুলসী গাছ, আর আমার বান্ধবী কিন্তু এখানে তুলসী গাছ দিয়েছে। তো যে অনেক তুলসী দিয়েছে, এত তুলসী যে কি করব। তো আমার বান্ধবীদের প্রশংসা করলেও কম হবে, মানে এত ভালো, আসলে খুবই ভালো। ওদেরকে আসলে আমি কপাল গুনে পেয়েছি বান্ধবী হিসাবে, এত ভালো কি বলবো তোমাদের। তো যাই হোক দেখো আমি একটু তুলসী পাতা চেয়েছিলাম, সেই তুলসী পাতা সহ এত তুলসী পাতা দিয়েছে, তো এত তুলসী পাতা যে ঘরে থাকলে যে মানে নষ্ট হয়ে যাবে এটা তার হুঁশই নেই, মানে এত তুলসী পাতা দিয়েছে। আর দেখো গাছগুলো দিয়েছে, ছোট ছোট গাছগুলো তো কেটে দিয়েছি, জানি না হবে কিনা। তো ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তো এই যে দেখো যাচ্ছিলাম, তো হচ্ছে সন্ধ্যার একটু আগেই যাচ্ছি, তো ভাবলাম যে সন্ধ্যা প্রদীপটা দিয়েই যায় ওদের বাসায়। তো ভাবলাম যে না একটু তাড়াহুড়া করেই বের হলাম, যাবো শিবা আসবে।
যাবি নে, কথা ক, কথা ক, কথা ক, কথা কবি না? হ্যাঁ।
তো দেখতেই তো পেলে দেখো ওরা খেলতেছিল, ওদেরকে বলছিলাম যে একটু পড়তে বয় পড়তে বয়, তো ওরা বলছে হ্যাঁ পড়তে বসবো একটু খেলে নি। তো পুচকারা হচ্ছে খেলাধুলা করছিল, আর আমি এসেছি কিন্তু অনেকক্ষণ হলোই। তো মাসি শাশুড়ির সাথে বসে বসে কথা বললাম অনেকক্ষণ, তো এখন একটু যাবো। তো হচ্ছে ওদের উঠানটা না আমার খুব ভালো লাগে, তোমাদের সাথে কিন্তু আগেও শেয়ার করেছি, একদম গ্রামের বাড়ির মতো। তো এখানে দেখো এই যে ও যে বসে আছে মাসি শাশুড়ি একটা, আর এটা হচ্ছে আমার জায়ের মা। ওরা হচ্ছে পান খাচ্ছিল, তো আমি একটু ভিডিও নিলাম ওদেরকে। এই যে ওদের সাথে অনেক কথা হচ্ছিল আমার, আর একটু ভিডিও করলাম। তো ওদের বাড়িটা না খুবই বেশ ভালো লাগে, সুন্দর মাটির চুলা, আবার হচ্ছে হ্যাঁ মানে গ্রামের মতো লাগে, বেশ ভালো লাগে, খারাপ না। তো যখন আসি মোটামুটিভাবে একটু ভিডিও নিই আর কি। আর তোমাদের সাথে কিন্তু যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু অবশ্যই দেখো যে এর মানে দেখেছো এর আগে যে আমি এই বাসার ভিডিও নিয়েছি আর কি। তো ওনারা হচ্ছে পান খাচ্ছে যে দেখো।
কেমন আছো সবাই বন্ধুরা? তো এখন হচ্ছে রাত্রি সোয়া নয়টা বাজে, অনেক রাত্রি হয়ে গেছে। তো দেখো সন্ধ্যার সময়কার চা এখন এই মাত্র খেলাম, কারণ হচ্ছে যে তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম যে সন্ধ্যার দিকে, মানে সন্ধ্যার একটু আগে আগে গেলাম হচ্ছে যে মাসি শাশুড়ির বাসায়। তো সেখানে একটু সময় কাটিয়ে বাসায় এসে হাত মুখ ধুয়ে তারপরে হচ্ছে একটু পুজো দিলাম। অনেকদিন হলো পুজোটা দেওয়া হয় না, আমার ছেলে দেয়। তো আজকে আমি একটু পুজো দিলাম, তারপরে হচ্ছে একটু গরম জল করলাম, তারপরে আবার চাটা করলাম। তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেগুলো করে মাত্র চাটা খেলাম এখন। তো এখন হচ্ছে তো সোয়া নয়টার সময় চা খেলাম, তাহলে চিন্তা করো ভাত খাবো কখন। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলে নিই।
একটু কথা বলছিলাম। তো বন্ধুরা, কালকে আমি ভিডিও শেয়ার করিনি, তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করিনি। আর মানে এ কদিন একটু এলোমেলো হচ্ছে ভিডিও শেয়ার করা, তো কাজকর্ম তেমন দেখাতে পারছি না। তো আশা রাখি সামনের দিনগুলো এরকম হবে না, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর তোমরা একটু ঈশ্বরের কাছে প্রার্থনা করো আমার শরীরটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তো আমি আরো সুন্দর সুন্দর ভালো ভালো তোমাদেরকে ভিডিও উপহার দিতে পারি, এই তো কথা। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে? একদম ছোটো মোটো ছোট্ট একটা ভিডিও, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সবাইকে জানাচ্ছি শুভরাত্রি। তুমি এমন কোনো কথা বলো না, চোখে টলমল জল টুকু পেল না, আমি মরণেও কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না, আমি মরণেও। ঠিক আছে বন্ধুরা, রেখে দিলাম। ভালো থেকো সবাই।